হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। নিয়ে আসলাম সিলেটের চা বাগান রাজ্যে। চতুর্দিকে শুধু চারদিকে তাকালে চা বাগান আর চা বাগান। দেখতে পাচ্ছেন আমি যেখানে আছি সেটা হচ্ছে সিলেট ক্রিকেট স্টেডিয়ামের পাশে যে চা বাগানটা আছে সেটা। এখন আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে চা পাতার মুকুল কিন্তু যেগুলো ভেঙে নেয়, এই যে অংশটা কিন্তু ভেঙে নেয়, নরম যে অংশটা ভেঙে নেয়। আস্তে আস্তে তারা নিয়ে গেছে, এখন আর তেমন বেশি এখন নাই। আর আমি একটু উপরে উঠি, আশপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই কে চা বাগানে আসছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এখন কিন্তু তেমন চা বাগানের মুকুল আস্তে আস্তে আসতেছে। কিছুক্ষণ আগে এটা তারা ভেঙে নিয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তেমন কোনো মুকুল নাই। আর আমি চেষ্টা করব যে অসংখ্য এখানে যে পাহাড়ের উপর, আমরা জানি সমতল ভূমিতে কিন্তু চা বাগানের উৎপত্তি হয়। আমি একটু আরও উপর উঠবো, একবারে ভিতরে আমি যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব একেবারে মগ ডালে। আমি নিয়ে পাহাড়ের উপরে চলে যাচ্ছি। স্ক্রিনে এই রে। একেবারে মগডালে উঠেছি। আসলে কত সুন্দর। ওই পাশটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেডিয়াম। অনেক উপরে উঠে গেছি আমি, একেবারে প্রায় 100 ফুট, হ্যাঁ, উপরে। আশপাশটা একটু দেখাচ্ছি। চলে এসেছি একেবারে মগডালে। এই দেখতে পাচ্ছেন আপনারা, হাঁফিয়ে গিয়েছি একবারে। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটি যারা দেখবেন আপনারা মন্তব্য করবেন, অবশ্যই মন্তব্য করবেন কে চা বাগানে এসেছেন। আবার একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যেখানে অবস্থান আছি সেটা হচ্ছে কুমিল্লা ক্রিকেট স্টেডিয়াম। ওই যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমিল্লা ক্রিকেট স্টেডিয়াম। যত দিকে তাকাচ্ছেন, যদি সবগুলো দেখছেন, সেগুলো কিন্তু সিলেট চা বাগান। আসলে এখানে এগুলা যারা পাহাড়ি অঞ্চলে, এই মূলত পুরো পাহাড়ি চা বাগান হয়। খুব সুন্দর পরিবেশ কিন্তু। আমি একটু আবারও আপনাদের দেখাচ্ছি, এখানে এই যে চা বাগান দেখতে পাচ্ছেন, আর ওইটা হচ্ছে স্টেডিয়াম। এখানে অনেক বড় বিস্তৃত কিন্তু এই অঞ্চলটা। আর রৌদ্র সকাল, ভোর সকাল কিন্তু এগুলা কুয়াশা আচ্ছন্ন থাকে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে মুকুল, এই মুকুলটা কিন্তু তারা পেরে নেয়। এখন কিছুক্ষণ, প্রায় কিছুদিন আগে এগুলা কেটে নিয়েছে, এখন তেমন কাটার দরকার নেই। তো অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই ভিডিওটি দেখে মন্তব্য বক্তব্য পেশ করবেন। আর যারা সিলেটে এসেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। থাকবো না খুব বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে।
বাংলাদেশের আনাচে কানাচে যে সৌন্দর্য স্থানগুলো অবশ্যই দেখবেন। তো আমি আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমি যেখানে আছি সিলেট স্টেডিয়ামে আশেপাশে যে চা বাগান আছে সেখানে আমি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।